তো চলো, আজ চলে গিয়েছিলাম আমি মেডিকেলে। আমি বাবি দুজনেই গিয়েছিলাম। মেডিকেলে গিয়েছিলাম আমার ডাক্তার দেখানোর জন্যে আর বাবিরও একটা ডাক্তার দেখানোর জন্যে। আমি এদিকে অনেক ডাক্তার দেখাচ্ছি, কিছুতেই শরীর ঠিক হচ্ছে না। বাবি এদিকে গাড়ি নিয়ে রেডি, আমি আবার গাড়িতে উঠে যাব। আর এখন বাজে সকাল 8টা। 8টার সময় দেখো রাস্তায় কত লোকজন ঠান্ডার সময়। আর এই মাঠটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের এখানে সবাই চেনে, এখানে সবাই খেলা করে, আম্বেদকর মাঠ বললেই সবাই চেনে। তো যাই হোক, এই মাঠের এইখানেই আমাদের বাড়ি। তো চলে এসেছি স্টেশনে, ট্রেনটা চলে এসেছিলো, ওখানে ট্রেন ধরে অশোকনগরতে ট্রেন ধরে চলে আসলাম দমদম। দমদম থেকে আবারও ট্রেন ধরে যাব শিয়ালদা। শিয়ালদা পৌঁছে গেছি। এবার এখান থেকে আমরা হেঁটেই মেডিকেলে চলে যাব, কারণ এখান থেকে খুব একটা দূরে নয় মেডিকেল। আর সকালের কলকাতা হাঁটতে খুবই ভালো লাগে, কারণ ভিড় একটু কম থাকে। বেলা হয়ে গেলে তখন প্রচণ্ড গাড়ির চাপ থাকে। তো যাই হোক, চলে এসেছি মেডিকেলে। এসে ঘর খুঁজে পাচ্ছিলাম না, প্রথমে একটু ঘরটা খুঁজে নিলাম। বাবি দেখো সামনে আছে, তো অনেক কষ্টে ঘরটা খুঁজে।